আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আজ আমরা একটি প্রচলিত কথার হুকুম সম্পর্কে জানব। মহিলারা নাক কান না ফোঁড়ালে কিয়ামতের দিন কি লোহা দিয়ে তা ছিদ্র করা হবে, এই সম্পর্কে জানব। কিছু এলাকায় মহিলাদের মাঝে একথা প্রচলিত রয়েছে, কোনো মেয়ে যদি নাক কান না ফোঁড়ায় তাহলে কিয়ামতের দিন তার নাক কানে আগুনের লোহা দিয়ে ছিদ্র করা হবে। কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন। অলংকার ব্যবহারের উদ্দেশ্যে মহিলাদের নাক কান ফোঁরানো জায়েজ, কিন্তু এটি শরীয়তের কোনো জরুরি হুকুম নয়। কোনো নারী নাক কান না ফোঁড়ালে তার কোনো গুনাহ হবে না এবং এ কারণে আখিরাতে তাকে শাস্তিও পেতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত প্রকার কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।